সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
গণভোটের ঘোষণার মধ্যে লুহানস্ক দখলে উঠে পড়ে লেগেছে ইউক্রেন। সেনা সমাবেশের অর্থ রাশিয়ার আক্রমণ ব্যর্থ হচ্ছে, বলছে যুক্তরাজ্য ও ইইউ। পুতিনের পারমাণবিক হামলার হুমকি, সংলাপের আহ্বান চীনের। পুতিনের সেই ঘোষণার পর রাশিয়ায় শুরু হয়েছে বিক্ষোভ। অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করতে ইরানকে সৌদির আহ্বান। 4 বছর পর তুরস্কের রাষ্ট্রদূত নিয়োগ দিল ইসরায়েল। এবং বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তাহীনতা মোকাবেলা সহায়তা ঘোষণা জো বাইডেনের। দর্শক, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো সামরিক সংহতিকরণ বা সামরিক বাহিনীর সেনা সংখ্যা বাড়ানোর ঘোষণা দিয়েছেন। পুতিন এমন হুঁশিয়ারির পর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় সব পক্ষকে সংলাপে বসার পাশাপাশি পরামর্শ, নিরাপত্তা উদ্বেগ মোকাবেলার উপায় খুঁজে বের করার আহ্বান জানিয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গণভোটের ঘোষণার মধ্যে লুহানস্ক দখলে উঠে পড়ে লেগেছে ইউক্রেন। লুহানস্ক যখন রাশিয়ার সঙ্গে যুক্ত হতে গণভোটের প্রস্তুতি নিচ্ছে, তখনই অঞ্চলে আক্রমণ বৃদ্ধি করেছে ইউক্রেন। দেশটির দাবি, এরই মধ্যে লুহানস্কের একটি গ্রাম তারা দখলে নিয়েছে। সামনেই লুহানস্কের বড় শহর লিসিচানস্ক দখল করতে যাচ্ছে তারা। দখল করা গ্রাম বিলোহরিভকা থেকে লিসিচানস্ক মাত্র 10 কিলোমিটার দূরে। যদিও রুশ সেনারা এরই মধ্যে শহর প্রতিরোধে অবস্থান নিতে শুরু করেছে। ডয়চে ভেলে জানিয়েছে, যুদ্ধের প্রথমে লুহানস্কের পুরোটা নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয় রাশিয়া। লিসিচানস্ক হচ্ছে লুহানস্কের সর্বশেষ শহর যা রাশিয়া দখল করেছিল। এবার ইউক্রেনীয় বাহিনীও লিসিচানস্ক দিয়ে তাদের লুহানস্ক আক্রমণ শুরু করতে যাচ্ছে। লিসিচানস্কের পতন হলে রাশিয়ার পক্ষে লুহানস্কের নিয়ন্ত্রণ ধরে রাখা কঠিন হয়ে পড়বে। লুহানস্ক রাশিয়ার অধীনে থাকলেও সেখানে নিজেদের গভর্নর রয়েছে ইউক্রেনের। গভর্নর সেরহি গাইদায়ের দাবি, ইউক্রেনের সেনারা এবার ওই শহরটির দিকে এগোচ্ছে, যদিও রাশিয়া প্রতিরোধের দিকে ঝুঁকছে। লিসিচানস্ক পুনর্দখল হলে লুহানস্ক অঞ্চলে রাশিয়া অনেকটাই জমি হারাবে বলে বিশেষজ্ঞদের দাবি। টেলিভিশনে ইউক্রেনের প্রধানমন্ত্রী ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, লুহানস্ক থেকে রাশিয়ার সেনা ক্রমশ পিছু হটেছে। যত দ্রুত সম্ভব ইউক্রেন ওই অঞ্চল পুনর্দখল করবে। এদিকে ইউক্রেন যখন লুহানস্কের দিকে এগিয়ে যাচ্ছে, তখন সেখানে গণভোট আয়োজন করতে যাচ্ছে রুশপন্থী সরকার। 23 থেকে 28 তারিখের মধ্যে লুহানস্কের বিভিন্ন অঞ্চলে গণভোট করা হবে। লুহানস্ক এবং দোনেস্কে গণভোট হলেও তা গ্রহণযোগ্য হবে না বলে জানিয়েছে বিশ্বের অনেক দেশ। জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎস বলেছেন, স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, এই ধরনের গণভোটকে জার্মানি কখনোই স্বীকৃতি দেবে না। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রধান উপদেষ্টা বলেছেন, রাশিয়ার এই পদক্ষেপ যুক্তরাষ্ট্র কোনোভাবেই সমর্থন করে না। ভোট যদি হয় তাকে বৈধতা দেবে না যুক্তরাষ্ট্র। একই সুর তুলেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনও। তিনি বলেন, রাশিয়া দখলকে বৈধ করতে চাইছে, ফ্রান্স কখনোই এই ধরনের কাজকে স্বীকৃতি দেবে না।
সেনা সমাবেশের অর্থ রাশিয়ার আক্রমণ ব্যর্থ হচ্ছে, বলছে যুক্তরাজ্য ইইউ। নিউ ইয়র্কে চলমান জাতিসংঘের ৭৭তম সাধারণ অধিবেশনে সভার পর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী লিজ ট্রাস এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন ইউক্রেনের রাশিয়ার কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন। যৌথ এক বিবৃতিতে তারা বলেছেন, রাশিয়ার আক্রমণ ব্যর্থ হচ্ছে, সেনা সমাবেশ তার লক্ষণ। বিবৃতিতে আরও বলা হয়, এটা রাশিয়ার দুর্বলতার বিবরণ। যতক্ষণ প্রয়োজন ইউক্রেনের যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়নের সহায়তা করবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। পুতিনের হুমকি, সংলাপের আহ্বান চীনের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো সামরিক সংহতিকরণ বা সামরিক বাহিনীর সেনা সংখ্যা বাড়ানোর ঘোষণা দিয়েছেন পুতিন। বুধবার ২১শে সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে পুতিনের এমন হুঁশিয়ারির পর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় সব পক্ষকে সংলাপের বসার পাশাপাশি পরামর্শ ও নিরাপত্তা উদ্বেগ মোকাবেলার উপায় খুঁজে বের করার আহ্বান জানিয়েছে। এক সংবাদ সম্মেলনে বুধবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেন, ইউক্রেন সংকটে চীনের অবস্থান সুসংগঠিত এবং পরিষ্কার। রাশিয়ার দখলে চলে যাওয়া একের পর এক এলাকা পুনরুদ্ধার করার পরিপ্রেক্ষিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অব্যাহতভাবে যখন নানা হুমকি ধামকি দিয়ে আসছিলেন, তখন কার্যত চুপ ছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে নীরবতা ভেঙে এবার তীব্র ক্ষোভ দেখিয়েছেন তিনি। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রাশিয়ার প্রেসিডেন্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো রিজার্ভ সৈন্যদের আবার সামরিক বাহিনীতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, যদি আমাদের আঞ্চলিক অখণ্ডতা হুমকির মুখোমুখি হয়, তাহলে আমাদের জনগণকে রক্ষার জন্য সম্ভাব্য সব উপায়ের ব্যবহার করব। এটা কোনো ধাপ্পাবাজি নয়। রাশিয়ার কাছে জবাব দেওয়ার মতো বিপুল অস্ত্র আছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, রিজার্ভ বাহিনীর আংশিক সমাবেশে ৩ লাখ সৈন্যকে ডাকা হবে এবং যাদের পূর্ব অভিজ্ঞতা আছে তাদের মোতায়েন করা হবে। পুতিনের ঘোষণা ইউক্রেন ঘিরে যে সংঘাত চলছে তারও উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলেছে। পুতিন এমন সময় ঘোষণা দিয়েছেন যখন ইউক্রেনীয় বাহিনী একের পর এক অঞ্চল পুনরুদ্ধার করছে এবং তাদের আক্রমণে পিছু হটতে বাধ্য হচ্ছে রাশিয়া সামরিক বাহিনী। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার এই আংশিক সংহতিকরণের বিষয়টি অস্পষ্ট এক ধারণা, তবে এর অর্থ হতে পারে রুশ ব্যবসায়ী এবং নাগরিকদের যুদ্ধের প্রচেষ্টায় আরও বেশি অবদান রাখতে হবে। এছাড়া গত ফেব্রুয়ারিতে ইউক্রেনে আক্রমণ করা সত্ত্বেও রাশিয়া এখন পর্যন্ত ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি। এই আক্রমণকে বিশেষ সামরিক অভিযান বলেই অভিহিত করে আসছে মস্কো। তবে পুতিনের নতুন এই ঘোষণার পর আনুষ্ঠানিকভাবে যুদ্ধের ঘোষণাও আসতে পারে এবং সেক্ষেত্রে সংঘাতের মাত্রা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে পুতিনের ঘোষণার পর নড়ে চড়ে বসেছে পশ্চিমারাও। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী গিলিয়ান কিগান সাংবাদিকদের বলেন, স্পষ্টত এটি প্রমাণ হয় যে যা আমাদের খুব গুরুত্ব সহকারে নেওয়া উচিত, কারণ আপনি জানেন আমরা নিয়ন্ত্রণে নেই, তিনিও নিয়ন্ত্রণে আছেন কিনা আমরা সেটিও নিশ্চিত নই। পুতিন জানিয়েছেন, পশ্চিমা শক্তি রাশিয়াকে ধ্বংস করতে চায় এবং তারা ইউক্রেনও শান্তি চায় না। রাশিয়ার সঙ্গে ছায়াযুদ্ধ শুরু করেছে পশ্চিমা দেশগুলো। এটি অব্যাহত থাকলে মস্কো তার বিশাল অস্ত্রাগারের সব শক্তি দিয়ে জবাব দেবে, আর জবাব দেওয়ার জন্য রাশিয়ার কাছে পর্যাপ্ত অস্ত্র রয়েছে।
রাশিয়ার মাতৃভূমির সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা আর জনগণের নিরাপত্তা রক্ষা করার জন্য তিনি সামরিক সমাবেশের নির্দেশ দিয়েছেন। পুতিন আরও বলেন, তার লক্ষ্য পূর্ব ইউক্রেনের দনবাস অঞ্চলকে পুরোপুরি মুক্ত করা এবং এই অঞ্চলের বেশিরভাগ মানুষ ইউক্রেনের দাস হিসেবে আর ফিরে যেতে চায় না। এর আগে রাশিয়া সামরিক বাহিনীতে 1,37,000 সদস্য বাড়ানোর এক নির্দেশনায় বা ডিগ্রিতে সই করেন পুতিন। বর্তমানে রুশ সামরিক বাহিনীতে মোট সদস্য সংখ্যা 10 লাখের বেশি, বেসামরিক কর্মী রয়েছে প্রায় 9 লাখ। পুতিনের নির্দেশনায় বলা হয়, রাশিয়ান ফেডারেশনের সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা 20,39,000-এ উন্নীত করার লক্ষ্য নেওয়া হয়েছে, যার মধ্যে সামরিক সদস্য হবে 11,50,628। পুতিনের সেই ঘোষণার পর রাশিয়ায় শুরু হয়েছে বিক্ষোভ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সামরিক রিজার্ভের আংশিক সমাবেশের ঘোষণা দেওয়ার পর রাশিয়ায় শুরু হয়েছে বিক্ষোভ। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ান যুদ্ধবিরোধী আন্দোলন ভেসনা বুধবার স্থানীয় সময় সন্ধ্যা 7টায় রাশিয়া জুড়ে শহর ও শহরে বিক্ষোভের ডাক দিয়েছে। নিজেদের ওয়েবসাইটে বিক্ষোভের ডাক দিয়ে ভেসনা লিখেছে, পুতিনের জন্য আপনাকে মরতে হবে না, যারা আপনাকে ভালোবাসে তাদের রাশিয়ায় আপনার প্রয়োজন। কর্তৃপক্ষের জন্য আপনি কেবল কামানের গোলা শিকার, যেখানে আপনি কোনো অর্থ বা উদ্দেশ্য ছাড়াই শেষ হয়ে যাবেন। প্রসঙ্গত, স্থানীয় সময় বুধবার ভোরে টেলিভিশনে দেওয়া এক ভাষণে পুতিন পশ্চিমা দেশগুলোর প্রতি হুমকি দিয়ে বলেন, আমাদের দেশের আঞ্চলিক অখণ্ডতা যদি হুমকির মধ্যে পড়ে, রাশিয়া এবং জনগণকে রক্ষা করার জন্য আমরা সব রকমের পদক্ষেপ নেব। এটা কোনো ধাপ্পাবাজি নয় বলে সতর্ক করেন তিনি। এই সময় পুতিন রাশিয়ার 20 লাখ জনবল সম্পন্ন সামরিক রিজার্ভের আংশিক সমাবেশের ঘোষণা দেন। রাশিয়া এবং নিজের অঞ্চলগুলোকে রক্ষা করার জন্য এই ঘোষণা দেন তিনি। এই নির্দেশনার ফলে যারা কোনো এক সময় রুশ সেনাবাহিনীতে কাজ করেছেন বা প্রশিক্ষণ নিয়েছেন, ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে সেনাবাহিনীর জন্য সেই সব সংরক্ষিত সৈন্যদের এখন যুদ্ধ করার জন্য ডেকে পাঠানো হবে। ভ্লাদিমির পুতিন ভাষণে বলেছেন, রাশিয়ার মাতৃভূমির সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা আর জনগণের নিরাপত্তা রক্ষা করার তিনি সৈন্য সমাবেশের নির্দেশ দিয়েছেন। বুধবার থেকে সেনা সমাবেশ শুরু হয়ে যাবে। তিনি বলেন, যারা পারমাণবিক অস্ত্র নিয়ে আমাদের ব্ল্যাকমেল করতে চায় তাদের জানা উচিত যে পাল্টা বাতাসে তাদের দিকেও যেতে পারে। তিনি অভিযোগ করেন, পশ্চিমা দেশগুলো প্রমাণ করেছে যে তারা চায় না রাশিয়ার ইউক্রেনের মধ্যে শান্তি বজায় থাকুক। এমন সময় পুতিন ভাষণটি দিলেন যখন মস্কো পূর্ব এবং দক্ষিণে ইউক্রেনের ভূখণ্ডের ওপর তার দখলকে সুসংহত করতে শুরু করেছে। তার আনুষ্ঠানিকভাবে রাশিয়া যোগদানের জন্য ইউক্রেনের মুক্ত এলাকাগুলোতে গণভোট আয়োজনের পরিকল্পনা করছে। অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করতে ইরানকে সৌদির আহ্বান। অন্যান্য দেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করে এবং সহযোগিতার নীতি মেনে চলতে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরানকে আহ্বান জানিয়েছে সৌদি আরব। ওমানের রাজধানী মাস্কটে উপসাগরীয় সহযোগিতা পরিষদ ও জিসিসির শুরা কাউন্সিলের প্রধানদের বৈঠকে সৌদি শুরা কাউন্সিলের স্পিকার আবদুল্লাহ বিন মোহাম্মদ আল শেখ এই আহ্বান জানিয়েছেন। সৌদি গণমাধ্যমে বরাত দিয়ে আনাদুল এজেন্সির খবর প্রকাশ করেছে। আল শেখ বলেছেন, সৌদি ইরানকে প্রতিবেশী হিসেবে আন্তর্জাতিক বৈধতার নীতি মেনে এ অঞ্চলের দেশগুলোর সঙ্গে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছে। তাদের জনগণের সঙ্গে আমাদের ধর্মীয় সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। তিনি আরও যোগ করেন, রিয়াদ তেহরানকে অন্যান্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার আহ্বান জানাচ্ছে। এছাড়া আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে সহযোগিতা করার জন্য তার দায়িত্ব পালন করতে বলা হচ্ছে। 2016 সালে সৌদি কর্তৃপক্ষ কর্তৃক ধর্মীয় নেতা নিমর আল নিমরের মৃত্যুদণ্ড কার্যকর করা এবং তেহরানে সৌদি দূতাবাসে হামলার পর সৌদি আরব এবং ইরান কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। এরপর 2015 সালে মুসলিমদের পবিত্র নগরী মক্কায় পদদলিত হয়ে 400 ইরানি মৃত্যুর ঘটনায় 2016 সালের সেপ্টেম্বরে ইরান সৌদিকে অভিযুক্ত করে। তারপর তাদের সম্পর্কের আরও অবনতি ঘটে। তখন সৌদি এবং ইরান একটি শক্তিশালী আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয় এবং প্রায়ই একে অপরের বিরুদ্ধে আঞ্চলিক প্রভাবের জন্য যুদ্ধ চালানোর অভিযোগ করে থাকে। 4 বছর পর তুরস্কের রাষ্ট্রদূত নিয়োগ দিল ইসরায়েল। 4 বছর পর তুরস্কে নিজ দেশের রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছে ইসরায়েল। 2018 সালে আঙ্কারা দূতাবাসের রাষ্ট্রদূতকে ফিরিয়ে আনার পর পদটি শূন্য ছিল। রাষ্ট্রদূত নিয়োগের মধ্য দিয়ে দুই দেশের দীর্ঘ বিরোধপূর্ণ সম্পর্কের অবসান হলো বলে ধারণা করা হচ্ছে। ইরিটে লিলিয়ান নামে এক সিনিয়র কূটনীতিককে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হবে। তিনি গত 2 বছর আঙ্কারাস্থ ইসরায়েল দূতাবাসের দায়িত্বে ছিলেন। গতকাল সোমবার ইসরায়েল পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ঘোষণা এসেছে। 2018 সালে গাজা সীমান্তে বেশ কয়েকজন ফিলিস্তিনি বিক্ষোভকারীকে হত্যা করে ইসরায়েল। এই ঘটনার প্রতিবাদে তুরস্ক ইসরায়েল থেকে রাষ্ট্রদূত সরিয়ে নিলে প্রত্যুত্তরে ইসরায়েল আঙ্কারা থেকে রাষ্ট্রদূতকে ফিরিয়ে আনে। একসময় বন্ধুপ্রতিম দুটি দেশের সম্পর্ক 2003 সাল থেকে অবনতি হতে শুরু করে। 2003 সালে তুরস্কের প্রেসিডেন্ট হন রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বরাবরই ফিলিস্তিনিদের পক্ষে ইসরায়েলের কঠোর সমালোচক। 2009 সালে বিশ্ব অর্থনৈতিক ফোরাম সম্মেলনে তৎকালীন ইসরায়েল প্রেসিডেন্ট শিমন প্যারেসের তীব্র সমালোচনা করেন তুরস্কের প্রেসিডেন্ট। এর ফলে সম্পর্কে আরও অবনতি হয়। 2010 সালে দুই দেশের মধ্যকার সম্পর্ক চরমে ওঠে যখন ইসরায়েল অবরোধ ভেঙে তুরস্কের জাহাজ হামাস শাসিত গাজা উপত্যকায় সহায়তা পাঠানোর চেষ্টা করে। এই ঘটনায় ইসরায়েল সেনাবাহিনীর হামলায় 9 জন তুর্কি কর্মী নিহত হন। বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তাহীনতা মোকাবেলায় সহায়তা ঘোষণা জো বাইডেনের। জাতিসংঘের ৭৭তম সাধারণ সভা এক প্রতিবেদনে যখন বিশ্বজুড়ে শুধু খাদ্যের অভাবেই প্রতি 4 সেকেন্ডে একজনের মৃত্যুর তথ্য জানানো হয়, তখনই বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তাহীনতা মোকাবেলায় 2.9 বিলিয়ন ডলারের সহায়তা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সঙ্গে তিনি বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তাহীনতার রাশিয়ার যুদ্ধকে দায়ী করেছেন। হোয়াইট হাউসের মধ্যে রাশিয়ার কারণে ক্রমবর্ধমান খাদ্য, সার এবং জ্বালানির মূল্য বৃদ্ধি পাচ্ছে, এতে ক্ষুধা নিয়েও উদ্বেগ বাড়ছে। জাতিসংঘের ৭৭তম অধিবেশনে বক্তব্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এ মন্তব্য করেছেন। ইউক্রেন যুদ্ধের শেষ দেখতে চায় যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট বাইডেন বলেন, উপযুক্ত শর্তে যুক্তরাষ্ট্র এই যুদ্ধ সমাপ্ত চায়। সেই শর্ত যেখানে আমরা সবাই স্বাক্ষর করেছি, খেয়ালের বশে কোনো দেশের অঞ্চল দখল করা যাবে না। তবে রাশিয়া এই নীতির বিপক্ষে দাঁড়াচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি। বক্তব্যের শুরুতে বাইডেন বলেন, গেল বছর বিশ্ব ব্যাপক বিপর্যয় দেখেছে, এখন এক ব্যক্তির নৃশংস অপ্রয়োজনীয় যুদ্ধ প্রত্যক্ষ করছে। জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের এক প্রসিদ্ধ সদস্য রাশিয়া প্রতিবেশী দেশে আক্রমণ করেছে। মস্কো লজ্জাজনকভাবে জাতিসংঘের সনদের মৌলিক নীতিমালা লঙ্ঘন করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।